নানুর যুব তৃণমূলের পক্ষ থেকে আয়োজন করা হলো গণ ভাইফোঁটার। ভাই বোনের মেলবন্ধনকে মজবুত করার পাশাপাশি হিন্দু মুসলিম ঐক্যভাবে গণ ভাইফোঁটার আয়োজন করেন কাজল শেখ। বৃহস্পতিবার বীরভূমের নানুরের খাজুটিপাড়া চণ্ডীদাস কলেজ প্রাঙ্গণে গণ ভাইফোঁটার আয়োজন করা হয় নানুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। সেখানে নানুর ও বিধানসভার বিভিন্ন এলাকার হিন্দু মুসলিম ধর্মের মানুষরা অংশগ্রহণ করেন। নানুর জেলা সভাপতি কাজল শেখ সহ হিন্দু মুসলিম ধর্মের মানুষদের সাথে নিয়ে বোনদের হাত থেকে ভাইয়েরা ফোঁটা নিলেন। এরই পাশাপাশি বোনদের জন্য উপহার হিসাবে শাড়ি ও চকলেট তুলে দেন ভাইয়েরা। এই উদ্যোগকে সম্প্রতি নানুর গড়ের একজন উল্লেখযোগ্য বলে জানিয়েছেন কাজল শেখ।
সারা বাংলা তথা বীরভূম জেলা তথা নানুর বিধানসভা বোনদেরকে স্মরণ করি। আজকে নানুর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নানুর বিধানসভা সতেরোটা গ্রাম পঞ্চায়েতের যারা ধারক এবং বাহক তাদের সকলকে নিয়ে আমার নানুর বিধানসভার আমার ভাতৃপতি, আমার ছায়াসঙ্গী বিধানচন্দ্র মাঝি, এখানকার বিধায়ক, নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি, এখানকার সতেরোটা গ্রাম পঞ্চায়েতের প্রধান অঞ্চল সভাপতি শুরু করে প্রত্যেকটি বুথ সভাপতি এবং বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমার যারা সহকর্মী জেলা পরিষদ সদস্যরাও এখানে এসেছিলেন আমাদের সকলকে ভাইফোঁটা দেওয়ার জন্য। এই দিনটা প্রত্যেক বছরই আমরা স্মরণ করি এবং আমরা সবসময়ের জন্য চেষ্টা করি আমার বোনেদের আমরা সম্ভ্রম রক্ষা করব, বোনেরা যেন একটা এরিয়া থেকে একটা এরিয়া যাওয়ার ক্ষেত্রে কোনো দিকে কোনো বাধার সম্মুখীন হতে না হয়, তারা যেন স্বাধীনতার সঙ্গে চলাফেরা করতে পারে। আমাদের বঙ্গজননী বাংলা বা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপলব্ধি করেছিলেন দু হাজার এগারো সালের পরে যদি বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে সর্বপ্রথম মহিলাদের অগ্রাধিকার দিতে হবে, তাদেরকে এগিয়ে নিয়ে আসতে হবে। তার জন্য তিনি একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন।
বীরভূম থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।